২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ ৫২ আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট।
খুব তাড়াতাড়ি দেশে ফিরবেন তারেক রহমান। বোঝাই যাচ্ছে যে ২১শে আগস্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, লন্ডনে তারেক রহমানের সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের শ্বাসরুদ্ধকর বৈঠক। এদিকে বাংলাদেশে আজ গ্রেনেড হামলা মামলা থেকে সকল আসামিকে অব্যাহতি দেওয়া হয়েছে, যার প্রধান আসামি ছিলেন তারেক রহমান। অবশেষে সকল মামলা থেকে খালাস পেয়ে খুব দ্রুতই বাংলাদেশে আসছেন। কবে আসবেন, কোন সময়, এটা নিয়েও ব্যাপক বিবৃতিও জানিয়েছেন বিএনপি। আসুন সর্বশেষ জানবো তারেক রহমান কবে দেশে ফিরছেন এবং আগামী নির্বাচন সম্পর্কে তিনি কি ধরনের মতানৈক্য ও মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভিতরে কি ধরনের বৈঠক গ্রহণ হয়েছে আওয়ামী লীগকে নিয়ে বিস্তারিত তথ্য জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
মির্জা আব্বাস জানালেন, খুব তাড়াতাড়ি দেশে ফিরবেন তারেক রহমান। বোঝাই যাচ্ছে যে ২১শে আগস্ট যে গ্রেনেড হামলা মামলায় তারেক রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, সেই মামলাটি বাতিল করেছে হাইকোর্ট। সরকার আপিল কি করবে না করবে এটা বড় কথা না, বড় কথা হলো যে হাইকোর্ট একেবারে বাতিল করেছে। বলা হয়েছে যে শোনা সাক্ষীর উপর ভিত্তি করে এই মামলাটি হয়েছিল, একেবারেই যেটার সাথে বাস্তবতার কোনো সম্পর্ক নেই। যাই হোক, এই মামলাটি বাতিল হওয়াতে এখন তারেক রহমানের দেশে ফেরার পথ সুগম হয়েছে। সেই কারণেই মির্জা আব্বাস বলছেন খুব তাড়াতাড়ি তারেক রহমান দেশে ফিরবেন। খবরে বলা হচ্ছে, সব মামলা প্রত্যাহারের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুব তাড়াতাড়ি দেশে ফিরে আসবেন বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। রোববার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে স্বাধীনতা ফোরাম আয়োজিত বর্তমান প্রেক্ষাপটে স্বাধীনতা, গণতন্ত্র ও ভোটের অধিকার শীর্ষক আলোচনা সভায় এই কথা বলেন। মির্জা আব্বাস বলেন, ২১শে আগস্ট গ্রেনেড হামলা বিদেশি শক্তি দ্বারা পরিকল্পিত ছিল। এই অপকর্ম করে খালেদা জিয়া ও তারেক রহমানকে ফাঁসাতে চেয়েছিল। এমনকি একটি ভুল মিথ্যা সাজানো মামলা তৈরি করে সাজানো গল্পের উপর ভিত্তি করে সাজা দেয়া হয়েছিল। বিজয়ের মাসের প্রথম দিনে আপনাদের একটি সুখবর দিতে চাই, সেই মামলার রায় আজ প্রকাশ পেয়েছে, তারেক রহমানকে খালাস দেওয়া হয়েছে। সম্ভবত অনেকেই বলছিল যে সরকার পরিবর্তন হলো, রাজনৈতিক পট পরিবর্তন হলো, এত বড় গণঅভ্যুত্থান হলো, কিন্তু তারেক রহমান দেশে ফিরছে না কেন? আসলে তারেক রহমান দেশে ফিরছে না এই একটি বড় মামলা রায়, যে মামলায় তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এখন এর বাইরে অন্য কোনো কারণ আছে কিনা, অনেকে মনে করছেন যে নির্বাচনের তারিখ ঘোষণা হলে তিনি ফিরবেন, কিন্তু এটাও সত্য যে নির্বাচনের আগেই নির্বাচনের মাঠ প্রস্তুত করতে হয়। সুতরাং এখন বিএনপির মধ্যে বেশ কিছুটা অগোছালো অবস্থা আছে। সাংগঠনিক নিয়ম কানুন পরিকল্পনা যা যা তারেক রহমান চান ঠিক সেভাবে যে হচ্ছে বলা যাবে না।
তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের নানা কর্মকাণ্ডে তারেক রহমান অসন্তুষ্ট, কোথাও কোথাও ব্যাপক শাস্তি দিতে হচ্ছে বিভিন্ন পর্যায়ে। তো তারেক রহমান নিজে দেশে থাকলে তিনি আরো ঘটনাগুলো কাছ থেকে দেখতে পারবেন এবং নেতাকর্মীরা তার নির্দেশের বাইরে চলার সাহস পাবেন না। ফলে তিনি আসলে দল আরো সংগঠিত হবে এবং এই সংগঠিত দল নির্বাচনের মাঠে বেশ ভালোভাবেই তারা ফাইট করতে পারবে। এছাড়া অনেকগুলো গুরুত্বপূর্ণ ইস্যু আছে যে আগামী নির্বাচন, নির্বাচন পরবর্তী সময় জাতীয় সরকার কিভাবে ঘোষণা হবে, এটা কি জোটবদ্ধভাবে নির্বাচন, জোটবদ্ধভাবে সরকার গঠন, নাকি যার যার মতন করে নির্বাচন করবে, তারপরে নির্বাচনের পরে জাতীয় সরকার গঠন হবে। এমন অনেকগুলো রাজনৈতিক এবং নির্বাচনী কলা কৌশলের ব্যাপার আছে যেগুলি তারেক রহমান দেশে থাকলে যত দ্রুত সবকিছু নিষ্পত্তি করা সম্ভব, বিদেশে থাকার কারণে সেগুলি অনেক ধীর গতিতে হচ্ছে। আর তাছাড়া এখন বলার অপেক্ষা রাখে না, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কারণে কবে নাগাদ তিনি একদম পরিপূর্ণ সুস্থ হবেন এটা অনেক মিলিয়ন ডলার কোশ্চেন। ফলে এই অবস্থার জন্য তো বসে থাকতে পারে না দল। এখন রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, দেশি বিদেশি নানা রকম চাপের মুখে আছে দল এবং দেশ, এবং সবাই জানে যে বিএনপির সাপোর্ট ছাড়া এই সরকার টিকতে পারবে না। ফলে এই সরকারকে টেকানোর দায়িত্ব যেমন বিএনপির, আবার এই সরকারকে তাদের মতন করে গাইড করা, পরামর্শ দেওয়া, সেই দায়িত্বটাও তারেক রহমানের। ফলে তারেক রহমানের উপস্থিতিটা খুবই জরুরি, এটা অন্তত বিএনপি নেতা কর্মীরা মনে করছেন। তো সেই ক্ষেত্রে বড় বাধা ছিল বিভিন্ন মামলা এবং গুরুত্বপূর্ণ যে দণ্ড, এই মামলাটি যে যাবজ্জীবন কারাদণ্ড, তো সেই দণ্ডটা অপসারণের পর এখন আর তারেক রহমানের সামনে বড় কোনো মামলা নেই। টুকটাক কিছু মামলা হয়তো আছে, সেগুলি দূর করা বা সেগুলি আইনগতভাবে ফাইট করা তেমন কোনো ব্যাপার না। এখন মোটামুটি সবাই এই কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সন্তোষ প্রকাশ করেছেন, স্বস্তি প্রকাশ করেছেন এই রায়টা বাতিল হওয়াতে। এখন তারেক রহমান দেশে ফিরবেন, এটা মোটামুটি সবাই বুঝতে পারছেন। মির্জা আব্বাস বলছেন সে প্রসঙ্গে যে বিগত দিনগুলোতে আমরা ন্যায় বিচার পাইনি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে, তিনি আমাদের মাঝে শুভেচ্ছান্তে ফিরে আসবেন খুব তাড়াতাড়ি। তো যাই হোক, এখন কখন কবে আসবে নিশ্চয়ই এটাও দলের মহাসচিব মির্জা ফখরুল লন্ডনে আছেন, লন্ডনে হয়তো তারেক রহমানের সঙ্গে কথাবার্তা বলার পর তার আসার বিষয়টাও চূড়ান্ত হবে, অন্যান্য রাজনৈতিক বিষয়ের সঙ্গে এই বিষয়টিও হয়তো সিদ্ধান্ত হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বাংলাদেশের এই ক্লান্তিলগ্ন পরিস্থিতিতে আসিফ নজরুল ইস্যুটা এখন ব্যাপকভাবে সামনে এসে পড়েছে, কেননা আওয়ামী লীগের নিষিদ্ধের ক্ষেত্রে তার বিমত ছিল, এদিকে ইসকন নিষিদ্ধের ক্ষেত্রেও তাদের পক্ষেও আহ্বান জানিয়েছে আসিফ নজরুল। সর্বশেষ সাংবাদিক ইলিয়াস হোসাইনের রিপোর্ট ও তদন্ত সাপেক্ষে বলা যায়, বর্তমানে বাংলাদেশের ভেতরে সবচাইতে ফ্যাসিস্ট সরকারের নিকটতম ব্যক্তি এবং বাংলাদেশ ষড়যন্ত্রের মূল কারিগর হলো আসিফ নজরুল।
কেন বলা হচ্ছে এই কথা বিস্তারিত জানবো এই রিপোর্টে।
১৫০০ ছাত্র ছাত্রী শিশু জনতা হত্যা করেছে। ডক্টর আসিফ নজরুলের এখনো আইনি শিক্ষাতে ওনার চোখে পড়ে না যে এরপরে ওনার আরো কারণ লাগবে যে কেন আওয়ামী লীগকে বাতিল করতে হবে।
আপনি দেখেছেন আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস থেকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে হাইকোর্টে, সেই অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে, এটা বিপক্ষে দাঁড়িয়েছে। ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না, আনলেস আপনার যদি একদম সুশক্তভাবে জঙ্গি তৎপরতা, রাষ্ট্রবিরোধী তৎপরতা, কোট আনকোট যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি রেটরিক হিসাবে ইউজ করে সেটা না, সত্যিকার অর্থে সেরকম থাকলে তাও প্রচণ্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে।
আমি অবাক হয়ে গেলাম ওনার এই কথাটা শুনে যে ডক্টর আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষক, ওনার কাছ থেকে আমি এই ধরনের কথা আশা করি নাই। শুধু তাই নয়, এই যে এতটা বছর ওনার কত কথা শুনলাম দেশের স্বাধীনতা নিয়ে, গণতন্ত্র নিয়ে, কিন্তু ওনার কথার মাঝখানে কিন্তু এটার কোনো প্রতিফলন পেলাম না। ওনার বুঝলাম না উপদেষ্টার চেয়ারে বসেই ওনাদের কোন জাদু লাগলো যে ওনারা এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলতে শুরু করলেন। উনি বললেন আওয়ামী লীগকে বাতিল করার মতো উনি কিছু দেখছেন না, ওনার এটার ব্যক্তিগত মতামত, উনিও কিন্তু ব্যক্তিগত মতামত দিচ্ছেন, অথচ ওনাদেরকে এখানে বসানো হয়েছে সেই বিশ্বাসে যে বিপ্লবী ছাত্র জনতা এবং সামগ্রিকভাবে বাংলাদেশের মানুষের কথা বলবে এবং তাদের ইচ্ছার প্রতিফলনে কাজ করবে, কিন্তু ওনারা এখানে ব্যক্তিগত মতামত দুজনেই দিলেন। উনি আইনের ছাত্র, তো ওনাকে আমি একটা শুধু সামান্য একটা উদাহরণ দিই। আইনের শিক্ষক, ওনাকে আইনের ছাত্র ছিলেন, সেখান থেকে শিক্ষক, তো ওনাকে আমি একটা সাধারণ উদাহরণ দিই কেন আওয়ামী লীগকে বাতিল করা যাবে না। হিটলারের নাজি পার্টিও তো একটা ঐতিহ্যবাহী দল ছিল সেই 1920 সাল থেকে 1945 সাল পর্যন্ত, এবং হিটলারের এই নাজি বাহিনী যে ন্যাশনাল সোশ্যালিস্ট পার্টি, এই নাজি বাহিনীর সংক্ষেপে সবাই জানতো হিটলারিজম হিসাবে। তাদের নীতি ছিল, তাদের মতাদর্শ ছিল হিটলারিজম বা হিটলার ফ্যাসিজম, এবং তাদের মতাদর্শের মাঝখানে সবচেয়ে যেটা ছিল কাল্ট অফ ভায়োলেন্স, মানে সন্ত্রাস নীতি। আর কি ছিল? অ্যান্টাইসেমিটিজম, মানে ইহুদি বিরোধী। তা শেষ পর্যন্ত 1945 সালে হিটলারের পতনের পরে, নাজির পতনের পরে এই নুরেমবার্গ ট্রায়ালের মাধ্যমে এই নাজি বাহিনীর সমস্ত টপ লিডারদের বিচার করা হয়, তারপরে এই নাজি বাহিনীটাকে বাতিল করা হয়। শুধু তাই নয়, ইউরোপের বেশিরভাগ দেশেই কিন্তু ওই নাজির লোগোটা পর্যন্ত ব্যবহার করা নিষিদ্ধ। তাহলে একটু হিসাব করে মিলিয়ে দেখুন তো, নাজির সাথে হাসিনার এবং আওয়ামী লীগের সম্পর্কটা কি? Same thing. এই যে ডক্টর আসিফ নজরুলের কথা মতো ঐতিহ্যবাহী দল, কিসের ঐতিহ্য? সেই শেখ মুজিবের আমল থেকে ব্যাংক ডাকাতি, খুন, ধর্ষণ এবং জিআরবি জাতীয় রক্ষী বাহিনী তৈরি করে শেখ মুজিব 40 থেকে 60 হাজার জনগণ হত্যা করেছিল। তার মেয়ে এবং তার বংশধর যারা বাকি ছিল, বেঁচে ছিল, জাতির দুর্ভাগ্য, এই স্বৈরাচারী শেখ হাসিনা গত 15 বছরে, আমি তো তার সমস্ত কুকর্মের তালিকা দিতে গেলে ঘন্টাতেও শেষ হবে না, তাই যেহেতু অনুষ্ঠানটা ছোট রাখতে চাচ্ছি আমার কথা, তাই বড় বড় জিনিসগুলো দেখেন। সেই ভোট চুরি, প্রতিবার গায়ের জোরে দমন নিপীড়ন করে ক্ষমতায় থাকা, 2013 সালের 5ই মে 2,500 থেকে 3 হাজার হেফাজতের কর্মীদেরকে হত্যা করা, লগি বৈঠা দিয়ে হত্যা করা, 2009 সালে 57 জন সেনা অফিসারকে অত্যন্ত পরিকল্পিতভাবে স্বৈরাচারী শেখ হাসিনা হত্যা করে এবং ভারতকে বাংলাদেশের সমস্ত সার্বভৌমত্ব এবং স্বাধীনতা কাগজে কলমে এবং সরজমিনে ভারতের হাতে তুলে দেয়। ভারতের বাংলাদেশের আনাচে কানাচে অবৈধ ভারতীয় সমস্ত কর্মী বাংলাদেশিদের চাকরি থেকে চাকরি দখল করে নিয়ে বাংলাদেশ থেকে শত বিলিয়ন ডলার এত বছর প্রতি বছর বছরে নিয়ে গেছে এবং সর্বশেষে 1,500 ছাত্র ছাত্রী শিশু জনতা হত্যা করেছে, গণহত্যা, 40,000-এর মতো আহত, 20,000-এর মতো অন্ধ। ডক্টর আসিফ নজরুলের এখনো আইনি শিক্ষাতে ওনার চোখে পড়ে না যে এরপরে ওনার আরো কারণ লাগবে যে কেন আওয়ামী লীগকে বাতিল করতে হবে। এবং উনি বললেন একটা সৎ এবং স্বতন্ত্র শক্তিশালী একটা তদন্তের মাধ্যমে যদি প্রমাণিত হয়, আর কি প্রমাণ চান আপনার? এবং আপনাকে তো বসানোই হয়েছে ওই কাজগুলো করার জন্য। আপনি কার কাছে সৎ এবং স্বতন্ত্র একটা তদন্তের জন্য? তদন্ত তো আপনিই করবেন, তাহলে কি বাতির নিচে অন্ধকার? আপনাদেরকে বসানো হলো কি স্বৈরাচারী হাসিনার গীত গাইতে, তাদের পক্ষে কথা বলতে? তাই আমি বুঝতে পারছি না আপনাদের নিয়োগগুলো আসলে কারা দিয়েছে, কাদের মাধ্যমে হয়েছে। এই বিপ্লবী আপনাদের কথাবার্তায় তো বিপ্লবী ছাত্রদের নিয়োজিত নিয়োগ হতে পারে না। এটা কর্মের অপেক্ষায় আছে, দেখার অপেক্ষায়, কিন্তু কোনো কর্ম দেখছি না। আইনের মানুষ, আইনের শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর আসিফ নজরুলকে বলছি, আপনি তো আইনের শিক্ষক, অনেক ছাত্র বানিয়েছেন। Justice delayed is justice denied. You are denying the justice by delaying it, by delaying the process. Not only that, আপনি আবার উল্টা আওয়ামী লীগের সাফাই গাইছেন, যা সম্পূর্ণ এই বিপ্লবী চেতনা বিরোধী কথাবার্তা। দয়া করে ছাত্ররা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।